ইন্টারনেটের গতিতে বাংলাদেশের উন্নতি। ব্রডব্যান্ড ইন্টারনেটের গতির বৈশ্বিক সূচকে এক শূন্য একতম অবস্থান থেকে নয় আটতম অবস্থানে উঠে এসেছে বাংলাদেশ। চলতি বছরের জুলাইয়ের পর আগস্টে বাংলাদেশের এ উন্নতি। তবে মোবাইল ইন্টারনেটের গতিও কিছুটা বাড়লেও র্যাঙ্কিংয়ের আট নয়তম অবস্থানেই আছে বাংলাদেশ। বিশ্বের বিভিন্ন দেশে ইন্টারনেটের গতি নিয়ে ওকলার মাসিক speed test global index August মাসের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, আগস্ট মাসে দেশে ব্রডব্যান্ড ইন্টারনেটে ডাউনলোডের গতি ছিল চার আট দশমিক এক চার এমবিপিএস আর আপলোড গতি ছিল চার সাত দশমিক তিন এক এমবিপিএস। ব্রডব্যান্ড ইন্টারনেটে মেডিয়ান ল্যাটেন্সি ছিল পাঁচ মিলিসেকেন্ড। ওকলা জানিয়েছে, গত জুলাইয়ে টেলিটক, গ্রামীণফোন, বাংলালিংক ও রবির গড় ডাউনলোড স্পিড ছিল দুই সাত দশমিক শূন্য আট এমবিপিএস আর আগস্টে হয়েছে দুই সাত দশমিক সাত ছয় এমবিপিএস। একই সময় আপলোড স্পিড ছিল এক এক দশমিক দুই দুই এমবিপিএস আর মেডিয়ান ল্যাটেন্সি ছিল দুই পাঁচ মিলিসেকেন্ড। ওকলার তথ্য বিশ্লেষণ করলে দেখা যায়, চলতি বছরের মার্চে মোবাইল ইন্টারনেট গতির সূচকে বাংলাদেশ ছিল এক এক দুইতম অবস্থানে। এপ্রিলে এক এক শূন্যতম, মে মাসে এক শূন্য নয়তম ও জুনে নয় শূন্যতম অবস্থানে উঠে আসে Bangladesh. B T R C engineering and operations বিভাগের পরিচালক গোলাম রাজ্জাক বলেন, ইন্টারনেটের গতি বাড়াতে বিটিআরসি সব সময় কাজ করে যাচ্ছে। ওকলার ইন্ডেক্স আমরা দেখে থাকি, সেখানে অনেক বিষয় বা ইন্ডিকেটর থাকে। বিটিআরসির নানা উদ্যোগ ও তদারকিতে সেবার মান বাড়ানোর কাজ করা হচ্ছে। আগামী দিনে এ পরিস্থিতির আরও উন্নতি হবে বলে আশা করছি আমরা।